সুপ্রভাত। আজকে বেশ বৃষ্টি পড়ছে, তার মধ্যেই চলে এসেছি ভিডিও করতে। তো আমার পেছনে দেখছেন পেয়ারা গাছ। পেয়ারা গাছটার চেহারা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনাদের না দেখিয়ে পারছি না। সবে ফুল থেকে ছোট ছোট পেয়ারার মানে ছোট পেয়ারার জন্ম হচ্ছে, তো সেগুলো এই হলো আমার। দেখুন এই যে এই ড্রামটাতে দিয়েছি, আর প্রচুর গোবর দিতে পেরেছিলাম। এবার এখন অনেক পেয়ারা আছে, বেশ মোটামুটি বড় হচ্ছে। আবার এই যে এখানে পেয়ারা, এটা হয়েছে বড় খানিকটা, প্রচুর ফুল আসছে, এখনো ফুল আছে। আমি দেখাচ্ছি এখানে, এই দেখুন দুটো পেয়ারা হয়েছে। তারপরে এখানে এখনো ফুল আছে, ফুল আছে এবং আশা করি আরও হবে। এদিকে আছে, এদিকেও ফুল করি সমস্ত কিছুই আছে। এই যে এখানে আছে, তারপরে আছে, এদিকেও হচ্ছে পেয়ারা, এই যে পেয়ারা আছে। এবং এই পেয়ারাটা না, ওই যে কাশির পেয়ারা যেটা আমরা বলি, সেই জাতের, এত সুন্দর স্বাদ এবং সাইজে খুব বড় হয়। যখন বড় হবে আমি আপনাদের আবার দেখাবো। এই যে এখানে আবার দুটো পেয়ারা হয়ে রয়েছে। হুম, তো দেখাবো, এত সুন্দর স্বাদ। ওই যে ভেতরে দুটো আছে, তো এইরকম ভেতরে ভেতরে অনেকটাই হয়েছে। তো আমি আবার মানে আরও খুঁজে দেখছি, আরও আছে পেয়ারা। কালকে দেখেছি যে আবার এখানে একটা ফুল। হুম, তো ওই দেখুন ওইদিকে ওইদিকে পেয়ারা হয়ে রয়েছে। হুম, তো উপরেও ফুল আছে, এই যেখানে ফুল আছে। গাছটার যেমন স্বাস্থ্য, এই যে কারণ আমি ক্যামেরাটা ভালো করে সেট করি। এই যে হ্যাঁ, এই জায়গাটা একটা পেয়ারা, এই জায়গাটা আর একটা পেয়ারা। তো প্রচুর ফলন হয়েছে। এবার গাছের চেহারাটাও আপনারা দেখতে পাচ্ছেন, দূর থেকে একটু দেখাই। হুম, মানে ছাদে অসম্ভব সুন্দর বাগান হয়েছে আমার। আর আপনারা তো সব সময় আমার সাথে আছেন, আমাকে সাথ দিচ্ছেন। আমি বৃষ্টিতে ভিজে ভিজে করছি এবং দেখছেন পাতাগুলো কি সুন্দর সবুজ, এবং বর্ষা এখন তো পেয়ারার। এরপরে এই পেয়ারাগুলোকে আমি ওই প্লাস্টিকে মুড়ে দেবো, না হলে না মাছি এর মধ্যে ওই ডিম পেড়ে ফুটো করে দেয়। ফলে তো পেয়ারাটা বাইরে থেকে বড় হয় কিন্তু খাওয়া যায় না। তো আমার ছাদ বাগান এভাবে গৌর মানে গোবর সার, পাতা সার, হাড় গুঁড়োতে চলে যাচ্ছে। ওই দেখুন এখানে তো আমার আপেল বাগানের ইয়ে ভিডিও আপনাদের আলাদা করে আছে। তো যাই হোক, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আবার পেয়ারা গাছ যখন বড় হবে আপনাদের সামনে আবার পেয়ারা গাছ নিয়ে আসবো। আজকের মতন বিদায় নিচ্ছি। টাটা, নমস্কার, বাই বাই।